হ্যালো গাইস, কেমন আছো? ভালো আছো না? তো গাইস, থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন যে এটা আমার Second Vlog video. Guys, প্রথম ভিডিওটাতে আপনারা সেরকম আমাকে ভালোবাসা দেখাননি, তাই আমি Second Vlog ভিডিওটা বানালাম। তো গাইস, আপনারা দেখতে পেরেছেন যে আজ আমি কোথায় এসেছি। দেখো গাইস, আজ এসেছি আমাদের গ্রামের একটি ছোট্ট একটি, এই দেখো গাইস, বন্দে ভারত দেখতে পাচ্ছেন আপনারা, বন্দে ভারত ট্রেন। তো গাইস, আসিছি আমি আপনাদের আমাদের একটি ছোট্ট গ্রামের মধ্যে একটি ছোট্ট একটি পাহাড়ের উপরে। তো গাইস, আপনারা প্রথম ভিডিওতে সেরকম আপনারা ভালোবাসা দিও নাই, তাই আমি ভাবলাম যে Second Vlog ভিডিওটা আমি বানাই। তো গাইস, এটাতে আমি আশা করছি যে আপনারা আমাদের আমার ভিডিওটাতে ভালোবাসা দেখাবেন ও লাইক সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, এই দেখো আমাদের গ্রামের মধ্যে একটি ছোট পাহাড়, তাই পাহাড়ে আমি এসেছি, আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো গাইস, আশা করি এই ভিডিওতে আপনারা অবশ্যই আমাকে ভালোবাসা দেখাবেন ওর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই। আর এমনি এমনি মানে আলাদা আলাদা টপিক নিয়ে আমি আসবো অবশ্যই আপনাদের কাছে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইকটা শেয়ারটা অবশ্যই করবেন। তো গাইস, মজা করতেছিলাম গাইস, তবে আর কি বলবো, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বুঝাচ্ছি, আপনাদের বোরিং বোরিং লাগছে। তো গাইস, ভিডিওটা আমি আর বড় করতে যাব না, কেননা প্রথম ভিডিও চাইলেও মন লাগে না সহজে। তো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। বাই গাইস, ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব চ্যানেলটিকে অবশ্যই করবেন। Bye bye.